বন্ধুরা, আজকে তিনটে ভিডিও দেখাবো, ঠিক আছে? বড় বড় দেশভক্তিদের ভিডিও। ভিডিওটা দেখবেন মন দিয়ে, ঠিক আছে? তো প্রথম ভিডিওটা দেখো।
বোর সায়া না যে তুই পা দিয়ে চলে যাবি, ওটা দেশের পতাকা। তুই দেশের পতাকা সামলাতে পারিস না, আর এতই বলিস নাকি পশ্চিম বাঙ্গালকে।
দেখলে ভিডিওটা, বুঝতে পারলে না তো? অর্জুন সিংয়ের পাটা কোথায় আছে একটু দেখো ভালো করে। দেখলে তো? এইটা যদি কোনো মুসলমান করতো বা মানে কোনো সাধারণ মানুষ করতো মুসলমানের, ঠিক আছে, তাহলে মানে এই যে ব্যাপারটা কোথায় যেত তার কোনো ঠিক নেই। কিন্তু এ একজন বিজেপি, এ একজন হিন্দু, তাই কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর একটা দেখো।
পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কিন্তু এটা করার একটাই উদ্দেশ্য যে সামনের প্রজন্ম এবং আজকের দিনে আরও লোক জানুক যে নেতাজি কে ছিল, যে এরকম একটা মহৎ মানুষ ছিল বলেই আমরা কিন্তু এভাবে খাড়াভাবে ভিত্তি স্থাপন করতে দাঁড়িয়েছি। আমরা পরাধীনের থেকে আমরা নিজের স্বাধীন নিজেই পেয়েছি, তার জন্যে এনাদের মতো লোকের অবদান ছিল বলেই আজকে পেয়েছি। তো
হচ্ছে রাজুদা, তো আমাদের জীবনে কোনো দিন দেখেছি যে আমরা ছাদের নিচে পতাকা মানে তুলছে, এরকম কোনো দিন বিষয় দেখেছি? অনেক সময় 15ই আগস্টে খুব বৃষ্টি হয়, ঠিক আছে? বৃষ্টি বন্ধ হওয়ার অপেক্ষায় আমরা কতক্ষণ ওয়েট করি, ওয়েট করার পরেও আমরা সেখানে গিয়ে ফাঁকা ময়দানে গিয়ে পতাকা তুলি। কিন্তু এর যে এখন বৃষ্টি নেই, কিচ্ছু নেই, মানে এর যে একটা নতুন পতাকা তুললো যেন দেখলুন, মানে এটা কোনো ব্যাপার হলো না। এটা যদি কোনো মুসলমানের ছেলে করতো তাহলে কিন্তু কত কী হয়ে যেত কোনো ঠিক নেই। এ তো একটা হিন্দুর ছেলে, কোনো সমস্যা নেই। দেখো, বলছি গাধা, পতাকা কোথায় তুলতে হয় সেটা দেখে নে।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल जमुना गंगा उत्कल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।